দয়া করে একটু সহযোগিতা করবেন, সাহায্য করবেন। চিকিৎসার খরচ আমার বাবা মা অন্তত যে কয়দিন বেঁচে থাকি করতে পারে। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সজীব, গ্রাম হরিপুর, কোদশহর ইউনিয়ন, গোবিন্দগঞ্জ থানা। আমি প্রায় 3.5 বছর যাবৎ দুইটা কিডনি ড্যামেজ জটিলতায় ভুগছি এবং বর্তমানে ডায়ালিসিস করি সপ্তাহে দুইটা করে। আগে প্রথম অবস্থায় বাবা কিডনি দিতে চাইলেও অর্থের অভাবে সম্ভব হয়নি, কিন্তু বেঁচে থাকার তাগিদে আমাকে ডায়ালিসিস করতেই হচ্ছে বগুড়া TMSS medical কলেজে। এবং এর চিকিৎসা বাবদ আমার বাবা তার সংসারের সমস্ত সয় সম্পদ এবং আমার বাড়ির জায়গা টুকু বিক্রি করা হয়েছে। এখন আমি যে চিকিৎসা করব বা বেঁচে থাকার তাগিদে, এখন আমাকে বেঁচে থাকার তাগিদে নিয়মিত ডায়ালিসিস নিতেই হচ্ছে। সপ্তাহে প্রায় 8 থেকে 9 হাজার টাকা খরচ হয়। এ টাকা আমার বাবা বহন করতে পারে না। সে একজন পেশায় দিনমজুর, মানুষের জমিতে কামলা দেয়। জন্য আপনাদের কাছে আমি সাহায্যের জন্য হাত পাতিয়েছি। আপনারা আমার দিকে সুনজর দিবেন।
কিডনি ড্যামেজের সজীব শেখের মা। আমার ছেলের দুটো কিডনি ড্যামেজ হয়েছে। আমার যেটুকু অত আমার কিছু নাই আর, তাই কি বেচে আমি ছেলের চিকিৎসা পাতি করবো। আপনাদের কাছে আমি সাহায্য চাচ্ছি। আপনারা আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আমার ছেলের জন্য সাহায্য করবেন।